ডক্টর মিজানুর রহমান আজহারি বলেছেন, একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য উঠে পড়ে লাগছে, একদল খাইছে আরেক দল খাবে, তাতেই মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। কত বক্তায় তো কত কিছু বলে, কোনো যায় আসে না। মিজানুর রহমান বললেই দোষ। হ্যাঁ, তিনি জামাতের সঙ্গে সংঘর্ষ ঐক্যবদ্ধ এর জন্য। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ছিলেন আমাদের বীর নারী খালেদা জিয়ার সঙ্গে, তিনি সাপোর্ট করেছেন খালেদা জিয়াকে। এর জন্য কি জামাতও এখন করবে? জামাতে ডক্টর মিজানুর রহমান আজহারি, তারেক মনোয়ার, আমির হামজা, চরমোনাইর পীর সাহেব সবাই কি বলবে যে হ্যাঁ শেখ হাসিনা চলে গেছে, খালেদা তুমি এখন দাঁড়াও, তোমাদের পাশে আমরা আছি? এটা কখনো নয়। কারণ সাইদি সাহেব যে ভুল করছে, এই ভুল ডক্টর মিজানুর রহমান, তারেক মনোয়ার কোনো ইসলামিক বক্তা বর্তমান করবে না। কারণ তারা জানে এই দুই মহিলায় দেশটা রেখাইছে, এই দুই মহিলার জন্য দেশে আজকে শান্তি নেই। এই দেশে শাসন করবে পুরুষ মানুষ, এতে জামাতি করুক আর যে কোনো একটা অন্য দলে করুক, কিন্তু আওয়ামী লীগ আর বিএনপি এটা আমরা চাই না। আওয়ামী লীগ বিএনপি এখানে থাকতে পারবে না, আওয়ামী লীগ বিএনপির কোনো জায়গা নাই এখানে। কেননা বিএনপি কী করছে দেশে সবাই জানে। যাক, কোথা আমার ওটা না, কোথা হচ্ছে এটা যে মিজানুর রহমান আজহারি বলছে একদল খাইছে আরেক দল খাবে, খাবে না, তাই তো শুরু করছে। কারা খাইলো আর কারা খাবে, মাথায় কাজ করে। আজকে তেরোই নভেম্বর আজকে ডাক দিয়েছে আওয়ামী লীগের পোলাপান চেলা চামুন্ডা জেলে আছে। আমি তো আওয়ামী লীগের মতন কোনো লোকে দেখি না, তাহলে আজকে মাঠে নামবে কারা? এরা কি আসমান থেকে নাইমে আসবে না ইন্ডিয়া থেকে আসবে? আওয়ামী লীগের তো কোনো নামগন্ধই নাই এই দেশে, কারণ এই দেশটা তো এমনই, যখন খালেদা হলো আওয়ামী লীগের কোনো অস্তিত্ব রাখলো না, কি আজব তাই না? আবার যখন বিএনপি হলো আওয়ামী লীগের কোনো অস্তিত্ব রাখলো না, আবার আওয়ামী লীগ এখন চলে গেল, এখন আওয়ামী লীগের কোনো অস্তিত্ব রাখে নাই। এটা স্বতন্ত্র দল বলেন আর ডক্টর ইউনূস স্যারের দল বলেন, যাই বলেন না কেন, একটা কিছু তো বলতে হবে না। এখন আমরা যাই হোক না কেন, দল মত নির্বিশেষে আমরা একজন পুরুষ মানুষকে এই দেশের রাজত্ব দিব, দিয়ে দেখবো যে আসলে সে কী করতেছে। আমরা সবাই মিলে যদি চাই অবশ্যই তা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। আমরা চাই না আর কোনো নারী নেত্রী, আশা করি বুঝতে পারছেন সবাই।